আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আলহামদুলিল্লাহ দর্শক, আরও একটি শাহিওয়াল খুব ভালো মানের গাভী বাছুর দেখানোর চেষ্টা করব, যেটা দহন করেও ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। আশা বলে একটু ঘুরাতো গরুটা দেখুক আমার দর্শকরা। মাশাল্লাহ খুব সুন্দর উলান পালানের একটি গাভী বাছুর, যেটার সাথে রয়েছে বকনা বাচ্চা। আর গাভীটা প্রথম বিয়ানের, দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স, ঠিক আছে। একবারে বাচ্চার জন্য পাগলা হয়ে থাকে। উলান পালান একটু দেখেন। তো এই গরুটার দুধ কয় লিটার হবে এটা আমি বলবো না, সরাসরি দহন করে দেখাবো, যতটুকু হবে সেই অনুযায়ী নিতে পারবেন। আর শাহিওয়াল গরুর দুধ বিক্রি করার মানে এরকম ইয়ে থাকে না, তবে এইটা শখের বসে যারা জাত উন্নয়নের জন্য রাখে তারা মাশাল্লাহ এই গরুগুলো পছন্দ করেন। প্রথম বিয়ান, দুই দাঁত বয়স, সাথে বকনা বাচ্চা। তো আমরা একটু উলানটা দেখানোর চেষ্টা করি। মাশাল্লাহ আশা করি অনুভব করতে পারবেন যে গাভী কেমন কোয়ালিটির, ফ্রেমেও কিন্তু অনেক বড় ফ্রেমের গাভী। তো সব মিলায়ে আমরা বিক্রি করার চেষ্টা করব এবং দহন করে দেখাবো। আমাদের ঠিকানা রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা। আর আমাদের সিলেটের জন্য গাড়ি রেডি আছে, কুমিল্লার জন্য গাড়ি রেডি আছে এবং ফেনীর জন্য গাড়ি রেডি আছে। তো আপনারা চাইলে গরুটা বুকিং দিতে পারবেন। ইনশাল্লাহ আগামী দু একদিনের মধ্যে আমরা গাড়ি কিন্তু ছাড়ে দিব। তো আসলে লিয়া যায় একটু দয়া দেখায়। বাচ্চার বয়স হলো আজকে দিয়ে 3 দিন, যদিও 3 দিনে পরিপূর্ণ দুধ নামবে না, দুধ নামতে একটু দেরি হবে। তো 3 দিন অবস্থায় দেখা যাক কতটুকু দুধ পাওয়া যায় এবং গাভীটা কেমন শান্ত আছে সব আপনাদের সামনে দেখে শুনে নেবেন। যদি প্রয়োজন মনে করেন ওটা বান, ওটা দিবান, যদি প্রয়োজন মনে করেন সরাসরি আসে দেখে শুনে নিয়ে যাইতে পারবেন দর্শক, ঠিক আছে। তো ভিডিও জুড়ে সাথেই থাকুন, একটু ধৈর্য সহকারে যদি দেখেন তাহলে আশা করি যে পুরো আইডিয়া হবে। গরু শান্ত আছে, ইয়ে করবে না ভাই, সমস্যা নাই। আশা বলি একটু বাচ্চাটা মুখের সামনে ধরা লাগবে। 3 দিন হচ্ছে বাচ্চা দিয়ে, উলানে ব্যথা থাকতে পারে। বসে করি, বসে বসে এর পিছন সাইডটা মুখের দিকে দিব তাহলেই হবে। আমরা শাহিওয়াল গরু 5-6 লিটার দুধের কথাই বলে থাকি, যে 4 থেকে 6 লিটার এর মধ্যে একটা দুধের রেকর্ড থাকবে। তো আশা করা যায় এইটাও আমাদের যে আইডিয়া সেই রকমই এটা থেকে পাওয়া যাবে। এবং দুধের ধারবান একবারে ফার্স্ট ক্লাস, মানে এত ফার্স্ট ক্লাস বানগুলো কিন্তু মোটা মোটা বড় বড়, খুবই ফার্স্ট ক্লাস দুধের ধারবান।
যদি কারো পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, গাড়ি রেডি আছে, পাঠায় দিব, একবারে কম খরচের মধ্যে নিয়ে যাইতে পারবেন। সাথে বাচ্চাটা রয়েছে, বাচ্চাও কিন্তু শাহিওয়াল, গলায় একটু সাদা পাকড়া দেখা যাচ্ছে বাচ্চাটাতে। আর আমরা বিশেষ করে ভিডিওতে বলে থাকি যেগুলো গরুর ওলান একটু সাদা হয় সেইগুলো গরু কখনো দুধে ফাঁকি দেয় না এবং লং টাইম ধরে দুধ দেয়। আর বয়সটা কিন্তু 2 দাঁত, প্রথম বিয়ানের গাভী। দেখা যাক, এইটা হলো 4 লিটারের বালতি আর ওইটা হলো 8 লিটারের বালতি। তো দেখা যাক কতটুকু এটার থেকে দুধ পাওয়া যায়, সেই তথ্য দেওয়ার চেষ্টা করি। এবং ধারবানগুলো দেখবেন বিশেষ করে নজর দিয়ে, যে ধারবানগুলো কেমন ধারবান রয়েছে। আলহামদুলিল্লাহ দোয়ানো স্টার্ট করা হয়েছে। বালতিটা একটু দেখি, বালতিও খালি দেখেন, ঠিক আছে, সরাসরি দেখবেন। যতটুক পাওয়া যাবে এতটুকের কথা বলে ইনশাল্লাহ আমরা বিক্রি করব। গরু প্রথম অবস্থায় গরু শান্ত আছে, প্লাস হলো আপনার একটু ওলানে ব্যথা থাকতে পারে নতুন যেহেতু, ঠিক আছে। আর তারপরে আমি শেডের মধ্যে দোয়াই, একটু একটু সামনে যাও তাই। কালকে ঘরের মধ্যে দোয়াইছি, ইয়ে করে নাই তো কোনো সমস্যা নেই, বাইরে বের করাতে একটু ইয়ে করতে পারে। ধারবান খুবই সুন্দর, ধারবানগুলো দেখবেন। একটু পা উঠানো যেটা, এইটা কিন্তু ঠিক হয়ে যায়। আর বাকি যেইটা মানে দেখবেন যে অনেক সময় লাত্তি দেয়, এই ইয়ের দিকে লাত্তি দেয়, সাইডে লাত্তি দেয়, ওইটা কিন্তু সমস্যা, ঠিক আছে। আর গরুটা বাইরে বের করাতে আলগা মানুষ দেখতেছে, এই কারণে আরও বেশি ভয় করা। যাই হোক, তারপরেও আপনাদের সব কিছু আপনাদের সামনে, যাতে করে আমাদের কোনো ইয়ে না হয়, দোষ না হয়, এই কারণে সব কিছু আপনাদের সামনে একবার দেখায় শুনে বিক্রি করি। গরুর এই বাচ্চার এটা এটা একটু মুখের কাছে দে, চাটবে চাটবে, হ্যাঁ।
গরুটার দুধও হবে মাশাল্লাহ, আমার মনে হয় আনুমানিক 6 লিটারের ইয়ে থাকবে, এটা রেগুলার 6 লিটার করে আসবে। দেখা যাক 4 লিটারের বালতি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই
আবার
এই মাঠের ব্যথা আছে,
হ্যাঁ
শাল দুধ তো এখানে ব্যথা করে।
ব্যথা আছে, হ ব্যথাও আছে। তারপরে এই যে সবগুলো হলো অভিজ্ঞ মানুষ, গরু ধরার, গরু হাত দিলে গরু হ্যাঁ অনেকটা হিসাব করে চলাফেরা করবে, অথচ অভিজ্ঞ মানুষ।
হ্যাঁ কোথায়? হ্যাঁ হ্যাঁ
ওডি লাড়ি
বেলে লাগলে থামবে, বেলে গা লাগলে থামবে, থামবে।
ওডি গা লাড়লে থামবে, মাথা লাড়া, মাথা এরকম চোখ লাড়া লাগবে। শাল দুধের ব্যথা। মোবাইলটাও গরম হয়ে গেছে একবারে। ওইটুক ঢালা দেন তো, ওইটুক ঢালা দেন দেখি, মোবাইল গরম হয়ে গেছে, ইয়া করা লাগবে। ইয়া শেডের মধ্যে কিন্তু এত ইয়া করেনি, বাইরের কারণে, বাইরের কারণে এটা বেশি ঝামেলা। ওই এই পানা এই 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 উলানে কিন্তু আবার চলে আসছে দুধ। বাচ্চাটার ইয়া মুখের কাছে যেত,
ব্যথা আছে বাবু, ব্যথা আছে। হ্যাঁ হ্যাঁ
ওই পার বেশি ব্যথা।
আজকে দোয়াইলে ব্যথাটা কমে যাবে। এটা কিন্তু 4 লিটার হয়ে গেছে, আরও মোটামুটি 2 লিটার দুধ নেওয়া যাবে বা 1.5 লিটার 2 লিটার দুধ নেওয়া যাবে।
হ্যাঁ,
থাক থাক থাক, আর হবে না ভাই, আর হবে না, ওইটুক বাচ্চাই থাক
আছে মেলা দুটো।
থাক, তারপরেও থাক ওইগুলা
টান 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 বের করে নিলেই শান্তি।
বের করলে শান্তি পাবে। হ্যাঁ, কিন্তু বাচ্চার জন্য লাগবে। থাক, আর দিয়ে টান দিয়ে না, যে বাচ্চা ছাড়া দেয়।
এটার চাইতে মেলা বেশি দুধ।
হ্যাঁ।